Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। আজকে আমি পিএসসি food S I দু হাজার বাইশ রিলেটেড কিছু টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। আজকে পঁচিশে সেপ্টেম্বর। তো আজকে ক্যালকাটা হাইকোর্টে হিয়ারিং ছিল। তো তোমরা প্রত্যেকেই জানো আজকে আমরা অধীর আগ্রহে বসেছিলাম, প্রায় ছ ঘন্টা ধরেই আমরা অধীর আগ্রহে বসেছিলাম, কিন্তু কোনো রকম কোনো টপিক নিয়ে ডিসকাসই হয়নি। ঠিক আছে, তো আমি তোমাদের আগেই বলেছিলাম যে যখন একবার কেস হয়ে গিয়েছে তো এক্ষেত্রে কেসটা কিন্তু চলতেই থাকবে। ঠিক আছে, রেজাল্ট বেরোবে নাকি নতুন করে এক্সাম হবে এখনও অবধি সব কিছু ধোঁয়াশার মধ্যেই রয়েছে। আশা করা যায় রেজাল্ট বেরোবে, এর পক্ষেই কোর্ট রায় দেবে। এবার কবে রায় দেবে, কবে কেসটা নিয়ে উঠবে কেউ জানে না, এখনও অবধি নতুন ডেট দেয়নি। দেখা যাক কী হয়, কালকে একবার চেক করতে হবে। ওকে, মানে এইভাবে কিন্তু Drama চলছে। এবং আমি তোমাদের ভেবেছিলাম যে একটা কাট অফ রিলেটেড ভিডিও বানিয়ে দেবো, যেখানে রেজাল্ট বেরোনোটাই অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, সেখানে কাট অফ বার করাটা একটা বিলাসিতা মাত্র। তো সেই জন্য কাট অফ নিয়ে আর কোনো ভিডিও দিচ্ছি না। এবং এই যে পিএসসি food S I দু হাজার বাইশ, আমি তোমাদের বলেইছিলাম, অনেক দিন আগে ভিডিও বানিয়েছিলাম, তোমাদের আমি বলেছিলাম যে এটা চলতেই থাকবে। ঠিক আছে, ডেট আফটার ডেট কিন্তু চলতেই থাকবে। জানি না কবে সুরাহা হবে, কবে কি হবে, এখন অবধি কেউ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছে না। ঠিক আছে, মানে অলওয়েজ কেসটাকে শেষের দিকে রাখা হয়। ঠিক আছে, লাস্টের দিকে যখন আসে তখন আর টাইম থাকে না। নেক্সট, আমি শুরুতেই তোমাদের বলেছিলাম, যারা যারা আন্দোলন করতে গিয়েছিল, যারা যারা এগিয়ে গিয়েছিল যাতে কেসটা কোর্ট অবধি পৌঁছাক, আমি তাদের বলেছিলাম যে একবার যদি কোর্টে কেসটা চলে যায়, মানে ডেট আফটার ডেট হতে থাকবে। তোমরা শোনোনি কথা, আর কি করবে এখন দেখা যাক কবে নেক্সট ডেট কবে দেয়। আর নেক্সট ডেট দিলেও তো হচ্ছে না, কেসটা তো তুলতে হবে, তাই না? তো এইভাবেই Drama চলছে বন্ধুরা, কিছু করার নেই। ঠিক আছে, এখন পুরোপুরিভাবে কোর্টের হাতে রয়েছে, কি হবে একদিন না একদিন তো রফা নিষ্পত্তি হবেই, কিন্তু কবে হবে সেটা এখনও কেউ হান্ড্রেড পারসেন্ট বলতে পারছে না। আজকে আমিও লাইভ দেখছিলাম, অনেকক্ষণ ধরে লাইভ দেখছিলাম, ভেবেছিলাম যে একটা আপডেট দেবো তোমাদের। অনেক দিন পরে আমি ভেবেছিলাম যে একটা আপডেট দেবো, মানে আমার নেট তো শেষ হয়ে গেল প্রায়, হ্যাঁ, টপিক নিয়ে ডিসকাশান আর হলো না, ঠিক আছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এবং তোমরা যারা যারা মিসলেনিয়াসের পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। কারণ যারা যারা পাস করবে তারা অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশান নেবে, তো প্রত্যেকেই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করবে। ক্লার্কশিপ এবং সামনে রেলওয়ে, বাকি যে সমস্ত এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, চ্যানেল থেকে প্রচুর পরিমাণে হেল্প পাবে, ওকে। এবং কাট অফের ভিডিও আমি মিসলেনিয়াসের এক দুদিনের মধ্যেই আনতে চলেছি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। আর ফুড এসআই নিয়ে আমার একটাই কথা বলার, এইভাবে ডেটের পর ডেট চলছে, এটাকে মানে বাদের খাতায় রেখেই তোমরা সামনের দিকে এগিয়ে চলো। আর যে সমস্ত এক্সামগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে, যেমন সামনে রয়েছে যারা যারা টেকনিশিয়ান ভরেছে, যারা যারা এলপি ভরেছে রেলের, বাকি যে সমস্ত এক্সামগুলো সিজিএল, এমটিএস যাদের যাদের রয়েছে তারা ফোকাস করো, যাতে তোমাদের সেই সমস্ত এক্সামগুলো হয়ে যায়। আর এই ফুড এসআই এর ওপর পড়ে না থেকে বাকি এক্সামগুলোতে ফোকাস করো, তাতে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।